আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে আমি আপনাদের সাথে হাতে মাখিয়ে মুরগির মাংস রান্নার রেসিপি শেয়ার করব। এটি খেতেও যেমন সুস্বাদু হয়, রান্না করতেও খুব কম সময় লাগে। আমার শুরুতেই আমি একটি মুরগি কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এখানে বা প্রায় সাতশো গ্রাম মতো মুরগি রয়েছে। এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ এবং এক চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, দিয়ে দিচ্ছি এক চা চামচ পরিমাণ জিরার গুঁড়া, এক চা চামচ পরিমাণ ধনিয়ার গুঁড়া, বা দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা, এক টেবিল চামচ পরিমাণ রসুন বাটা এবং এক টেবিল চামচ পরিমাণ আদা বাটা। এর মধ্যে দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচ পরিমাণ সরিষার তেল। এরপর দিয়ে দিচ্ছি তিন থেকে চার টুকরা বা দারুচিনি, যেটা আবার মিডিয়াম সাইজের, চারটা এলাচ, এলাচটা আমি ফাটিয়ে দিয়েছি, এবং তিন থেকে চারটা লবঙ্গ এবং দশ থেকে বারোটি কাঁচামরিচ। এবার সবগুলো উপকরণ হাতের সাহায্যে খুব ভালো করে মাখিয়ে নিব এবং দুইটা টমেটো আমি টুকরা করে দিয়ে দিয়েছি। এবার চুলার আঁচ জালটা অন করে দিব এবং আমি মাংসটাকে কষিয়ে নিব। সামান্য পরিমাণে আমি পানি দিয়ে নিচ্ছি। এই পানিতে আমি মাংসটা কষিয়ে নেব। আর আমি মাঝে মাঝে এটাকে আবার নেড়ে দেব যেন তলায় লেগে না যায়। মাংসের ঝোলটা অনেকটাই কমে এসেছে এবং কষানো অনেকটাই হয়ে গেছে। ঝোলটা আর একটু শুকানো পর্যন্ত আমি মাংসটাকে কষিয়ে নিব। মাংসটাকে ভালো করে কষিয়ে নেওয়া হয়ে গেলে এরপর আমি এর মাঝে রান্নার জন্য পানি দিয়ে দিব।
দেখতে পাচ্ছেন আমার রান্নাটা হয়ে গেছে, ঝোলটা অনেকটা কমে এসেছে এবং মাংসটা খুব ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। দেখতে পাচ্ছেন রান্নাটা কত সুস্বাদু হয়েছে। আপনারা এভাবে বাসায় রান্না করতে পারেন। সাথে থাকার জন্য ধন্যবাদ। পরবর্তীতে আবার দেখা হবে, সে পর্যন্ত আল্লাহ হাফেজ। আর যারা আমার চ্যানেলে একদমই নতুন, তারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার বা পেজটিতে, ফেসবুক পেজটিতে ফলো করে দিবেন। আল্লাহ হাফেজ।